আমি দণ্ডবতে বলে বলছি, অনেকগুলো ছোট ছোট রাজবংশী স্কুল ছিল, কিন্তু সেগুলো একটাও গভর্নমেন্টের মাইনে পেত না, নিজেরা নিজেরা লোকালি চালাতো, তারা কোনো সুযোগ পেত না। আমি আজকে এখান থেকে দুশো দশটা রাজবংশী স্কুলকে রাজ্য সরকারি স্বীকৃতি দিয়ে গেলাম, অর্থাৎ ওখানকার মাস্টাররা মাইনে পাবে, ছাত্রছাত্রীরা সুযোগ পাবে এবং আগামী দিন রাজবংশী মানুষেরা মনে রাখবেন, আমি ভাঙি না, আমি গড়ি, এ কাজ কেউ করতে পারেনি।
দেখেন তো, এটা প্রতিক্রিয়া দেওয়ার মধ্যে এটাই যে এটা খুব আনন্দের কথা, আমার রাজবংশী ভাষার সরকারিভাবে মান্যতা দিয়ে এবং সেই রাজবংশী ভাষাতে পঠন পাঠন করার জন্য সরকারি স্কুল, অর্গানিক স্কুল অনুমোদন দেওয়া, এটা তো খুব আনন্দের কথা। ইয়ের আগতে অফিসিয়ালি এটা অনুমোদন হয়ে গেছে, সেইটা যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে প্রকাশ্যে আরও মান্যতা দিয়ে ঘোষণা করলেন, এটা আরও আমরা খুশি হইলাম। হয়তো আমার রাজবংশী মানুষের মনের ভিতরে আরও উদ্যম জাগবে যে ইংরেজি শশায় রাজবংশী ভাষার জন্যে দরদিয়ে মরমিয়া কাজকর্ম করিবার লাগছে, এটা মানুষগুলো আরও ভালো করে বুঝি। তাতে আগামী দিনত আমার রাজবংশী মানুষের মনের ভিতরে আরও উৎসাহ জাগবে বলে আমরা মনে করি।
কোচবিহার জেলায়
স্কুল ছিল ভালো দিন থেকে চলে এসে সেইটাকে আমরা বিগত একুশের আগত মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন করছি যে আমার রাজবংশী ভাষাতে অর্গানাইজ হিসেবে এই দুইশোটা প্রাইমারি স্কুল পঠন পাঠন চলে এসেছে, সরকারি মান্যতা দিলে ভালো হয়। সে আমার আবেদনে বা অনুরোধে সাড়া দিয়া আমরা এই দুইশোটা অর্গানাইজ স্কুল মান্যতা দিবার যায়। দুইটা স্কুল হয়েছে কি, ওনার ল্যান্ড ছিল না, সরকারি জমিত ঘর ছিল জন্যে, তখন কইছে সরকারি জমিত কোনো প্রতিষ্ঠান এঙ্কুরি হয় না, তোমরা পরবর্তীতে ব্যক্তিগত জমিত করবেন, ও দুইটাও দেওয়া হবে। যার জন্য আপাতত একশো আটানব্বইটা রাজবংশী ভাষা প্রাইমারি স্কুলের পাকাপাকিভাবে সরকারি অনুমোদন পায়, আর ওই জমিনটা হইলে কালে পরবর্তীতে ওই দুইটাও পাওয়া যাবে। তা বাদে কিন্তু আমরা মুখ্যমন্ত্রী এটাও করছি তখন যে দেখো এই দুইশোটা দিয়ে কিন্তু গোটা উত্তরবঙ্গ বা বৃহত্তর কুচবিহার বা স্কুলের সমস্যার সমাধান হওয়ার নাই, কেন আরও স্কুল করা হবে, আমরা আগামী দিনেতে আরও স্কুল চাবো, তার ভিত্তিতে হয়তো মুখ্যমন্ত্রী আরও করে দেবে, এটা আমরা আশা রাখি।
আপনি নিজেও।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.